আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আবারও পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষ, নিহত পঁচিশ।
পুতিনকে মনোযোগ ঘোরাতে বলেছেন ট্রাম্প।
দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর দুই বিমান বিধ্বস্ত।
অস্ত্র ছাড়তে রাজি হামাস, তবে দিল শর্ত।
ইস্তাম্বুলে আলোচনার মাঝেই আফগান পাকিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ত্রিশ।
দিল্লি কাবুলের বন্ধুত্ব কতদিন টিকবে?
নেপালের সুশীলার মন্ত্রিসভায় দুই তরুণ নেতার অভিষেক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আবারও পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষ, নিহত পঁচিশ। আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় নতুন করে সংঘর্ষে অন্তত পাঁচজন পাকিস্তানি সেনাও পঁচিশ জন সশস্ত্র আফগান নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এমন সময়ে যখন তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশ শান্তি আলোচনায় বসেছে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, গত শুক্রবার ও শনিবার আফগানিস্তান থেকে খাইবার পাখতুনখোয়া, কুরাম এবং উত্তর ওয়াজিরিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করে একদল সশস্ত্র ব্যক্তি। সেনাবাহিনী দাবি করেছে, আফগান ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে তালেবান প্রশাসন। রোববার ছাব্বিশ অক্টোবর প্রকাশিত এক বিবৃতিতে পাকিস্তান উল্লেখ করে, এসব অনুপ্রবেশ প্রচেষ্টা নিজ ভূখণ্ডে সন্ত্রাস দমন সংক্রান্ত কাবুলের অঙ্গীকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। আফগান তালেবান সরকার এখনও ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে অতীতে তারা এ ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করে এসছে এবং পাকিস্তানের বিমান হামলাকে আফগান সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। উভয় দেশের প্রতিনিধি দল শনিবার ইস্তাম্বুলে পৌঁছেছে, যেখানে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় নতুন শান্তি আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে দোহায় উভয় পক্ষের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, যা দু হাজার একুশ সালে তালেবান কাবুল দখলের পর সীমান্তে সবচেয়ে বড় সংঘর্ষের অবসান ঘটিয়েছিল। চলতি মাসের শুরুতে হওয়া সেই সংঘর্ষে ডজন খানেক মানুষ নিহত ও শতাধিক আহত হয়েছিলেন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানান, যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে এবং কাবুলের শান্তি প্রক্রিয়ার প্রতি আগ্রহ রয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, ইস্তাম্বুলের আলোচনা ব্যর্থ হলে পাকিস্তান যুদ্ধের বিকল্প বিবেচনা করতে পারে। সেনাবাহিনী আরও জানিয়েছে, সপ্তাহান্তে সীমান্তে অনুপ্রবেশে জড়িত ব্যক্তিরা তথাকথিত ফিতনা আল খারেজ গোষ্ঠীর সদস্য, যাদের তারা বিদেশি সমর্থিত আদর্শিক যোদ্ধা হিসেবে বর্ণনা করেছে। সেনাবাহিনী আরও জানিয়েছে, সপ্তাহান্তে সীমান্তে অনুপ্রবেশে জড়িত ব্যক্তিরা তথাকথিত ফিতনা আল খারেজ গোষ্ঠীর সদস্য, যাদের তারা বিদেশি সমর্থিত আদর্শিক যোদ্ধা হিসেবে বর্ণনা করেছে। রোববার ছাব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এ বিষয়ে মন্তব্য করেন। মালয়েশিয়া আসিয়ান সম্মেলনের ফাঁকে জানাবাড়িকে তিনি বলেন, আফগানিস্তান পাকিস্তান সংকট তিনি খুব দ্রুত সমাধান করতে পারবেন এবং চলমান আলোচনার বিষয়ে তিনি ইতিমধ্যে অবহিত হয়েছেন।
পুতিনকে মনোযোগ ঘোরাতে বলেছেন ট্রাম্প। বুরেভেসনিক নামের পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার ছাব্বিশ অক্টোবর দাবি করেন, সীমাহীন পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি তারা সফলভাবে তারা পরীক্ষা করেছেন। ওই বিষয়টি এড়িয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে পুতিনকে ক্ষেপণাস্ত্র থেকে মনোযোগ সরিয়ে নিতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প চান পুতিনের এখন উচিত চার বছর ধরে চলা যুদ্ধ শেষ করা। সোমবার এয়ারফোর্স ওয়ানে থাকা অবস্থায় সাংবাদিকদের তিনি বলেন, তার উচিত যুদ্ধটা অর্থাৎ ইউক্রেনে শেষ করা। যে যুদ্ধ এক সপ্তাহে শেষ হওয়ার কথা তা এখন প্রায় চার বছরে পা দিচ্ছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার বদলে তার উচিত যুদ্ধবন্ধে মনোযোগ দেওয়া। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর তিনি দ্রুত ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। তবে মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতা সত্ত্বেও মস্কো কিয়েভের মধ্যে আলোচনায় তেমন অগ্রগতি হয়নি। এদিকে রুশ বাহিনী ধীরে ধীরে হলেও ইউক্রেনে অগ্রসর হচ্ছে। কিয়েভের প্রতিরক্ষা ভেদ করতে তাদের লড়াই অব্যাহত রয়েছে। গত সপ্তাহে ট্রাম্প ও পুটিনের মধ্যে এক ফোন আলাপের পর মস্কো ও ওয়াশিংটন যৌথভাবে ঘোষণা দিয়েছিল যে দুই দেশের নেতাদের মধ্যে বুদাপেস্টে শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হবে। তবে বুধবার ট্রাম্প ঘোষণা দেন বৈঠকটি আপাতত স্থগিত করা হচ্ছে। একই দিনে যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটি প্রধান তেল কোম্পানি রসনেফট ও লুকঅয়েল এর ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞা সম্পর্কে মন্তব্য করতে গিয়ে পুতিন বলেন, এটি একটি অমিত্র সুলভ পদক্ষেপ। এরপর
দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর দুই বিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর হেলিকপ্টার ও যুদ্ধবিমান দক্ষিণ চীন সাগরে বিধ্বস্ত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফর করছেন, এমন সময় এই দুর্ঘটনা ঘটল। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, পৃথক দুর্ঘটনায় প্রাণহানির খবর পাওয়া যায়নি। প্রশান্ত মহাসাগরীয় মার্কিন নৌবহরের বিবৃতিতে বলা হয়েছে, গতকাল রোববার প্রথমে M H sixty Sea Hawk helicopter বিধ্বস্ত হয়। নিয়মিত টহলের অংশ হিসেবে হেলিকপ্টারটি উড্ডয়ন করছিল। এতে থাকা তিন ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। প্রায় আধা ঘণ্টা পর একইভাবে Boeing F eighteen F Super Hornet যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। মার্কিন নৌবাহিনীর বিবৃতিতে জানানো হয়েছে, যুদ্ধবিমানের দুই ক্রুকেও উদ্ধার করা হয়েছে। দুটি ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। এশিয়া সফরে থাকা ডোনাল্ড ট্রাম্প আগামী বৃহস্পতিবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। এমন সময় দক্ষিণ চীন সাগরে এই দুর্ঘটনা ঘটল। চলতি বছরের শুরুতেও দুটি মার্কিন যুদ্ধবিমান সাগরে বিধ্বস্ত হয় বলে জানিয়েছে এএফপি।
অস্ত্র ছাড়তে রাজি হামাস, তবে দিল শর্ত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে তারা অস্ত্র ছাড়তে রাজি আছে, তবে শর্ত হল ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের অবসান হতে হবে। হামাসের প্রধান আলোচক খলিল আল হায়া জানিয়েছেন, সংগঠনটির অস্ত্রভাণ্ডারের বিষয়ে সিদ্ধান্ত ইসরায়েলি দখলদারিত্ব ও আগ্রাসনের উপস্থিতির সঙ্গে সম্পর্কিত। সোমবার সাতাশ অক্টোবর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল দুই বছরের যুদ্ধের সমাপ্তি হিসেবে হামাসের নিরস্ত্র হওয়ার দাবি জানিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বিশ দফা পরিকল্পনা এগিয়ে নিতে হামাসকে অস্ত্র সমর্পণের শর্ত দিয়েছে। এ প্রসঙ্গে খলিল আল হায়া বলেন, দখলদারিত্বের অবসান হলে এইসব অস্ত্র রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। হামাস নেতা কোন রাষ্ট্রের কথা বলছেন অথবা তিনি এখনও গঠিত হয়নি এমন ফিলিস্তিনি প্রশাসনিক সংস্থার কথা বলছেন কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এর আগে হামাস সহ প্রধান ফিলিস্তিনি দলগুলো বলেছে তারা টেকনোক্র্যাটদের একটি স্বাধীন কমিটির হাতে যুদ্ধ পরবর্তী গাজার পরিচালনার দায়িত্ব তুলে দিতে রাজি হয়েছে। শুক্রবার হামাসের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতি অনুসারে কায়রোতে এক বৈঠকে দলগুলো গাজার প্রশাসন স্বাধীন টেকনোক্র্যাটদের সমন্বয়ে গঠিত একটি অস্থায়ী ফিলিস্তিনি কমিটির কাছে হস্তান্তর করতে সম্মত হয়, যারা আরব ব্রাদার্স এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সহযোগিতায় বাসিন্দাদের জীবন ও মৌলিক পরিষেবার বিষয়গুলো পরিচালনা করবে।
ইস্তাম্বুলে আলোচনার মাঝেই আফগান পাকিস্তান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ত্রিশ। ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের দ্বিপাক্ষিক আলোচনা চলাকালীনই আফগান পাকিস্তান সীমান্তে নতুন সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আবারও সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এবং দুই দেশের মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা কঠিন হয়ে পড়েছে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, গত শুক্রবার ও শনিবার আফগান সীমান্ত পেরিয়ে আসা সশস্ত্র সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে পাঁচ পাকিস্তানি সেনা সদস্য ও পঁচিশ সন্ত্রাসী নিহত হয়েছেন। সংঘর্ষটি খুররম এবং উত্তর ওয়াজিরিস্তান এলাকায় পাহাড়ি ও দুর্গম এলাকায় সংগঠিত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এই ঘটনা থেকে আফগান সরকারের সন্ত্রাস দমন নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। সংঘর্ষের সময় দুই দেশের প্রতিনিধি দল ইস্তাম্বুলে বসেছিল সীমান্তে উত্তেজনা কমানো ও দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করার উদ্দেশ্যে আলোচনায়। চলতি মাসের শুরুতে দুই দেশের সেনাদের মধ্যে একটি ভয়াবহ সংঘর্ষ ঘটেছিল, যা দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনা হিসেবে বিবেচিত। পাকিস্তানের দাবি, তালেবান সরকার সীমান্তে সন্ত্রাসীদের দমন করতে ব্যর্থ হয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে গোলাগুলি ও বিমান হামলার ঘটনা ঘটে, যদিও পরে দোহায় এক চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। তালেবান সরকার বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে এবং দাবি করেছে পাকিস্তানি সামরিক অভিযান তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, যুদ্ধবিরতি এখনও টিকে আছে এবং তিনি বিশ্বাস করেন আফগানিস্তানও শান্তি চায়। তবে তিনি সতর্ক করে বলেছেন, ইস্তাম্বুলে যদি সমঝোতা না হয় তবে সংঘাত অনিবার্য। পাকিস্তান সেনাবাহিনী আরও জানিয়েছে, সীমান্ত অতিক্রমের চেষ্টা করা সন্ত্রাসীরা ফিতনা আল খারিজ নামের একটি সংগঠনের সদস্য। এই গোষ্ঠী বিদেশি পৃষ্ঠপোষকতায় পরিচালিত এবং উগ্রবাদী মতাদর্শে অনুপ্রাণিত। আফগানিস্তানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তথ্যসূত্র রয়টার্স, আরব নিউজ।
দিল্লি কাবুলের বন্ধুত্ব কতদিন টিকবে? দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে ভারত আফগানিস্তান সম্পর্ক সবসময় সংবেদনশীল এক অধ্যায়। ইতিহাসে দুই দেশের সম্পর্কের শিকড় হাজার বছরের পুরনো হলেও বর্তমান প্রেক্ষাপটে এই বন্ধুত্ব অনেকটাই কৌশলগত এবং তা টিকবে কিনা এই প্রশ্ন এখন কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, দিল্লি কাবুলের এই ঘনিষ্ঠতা মূলত পাকিস্তানকে কূটনৈতিকভাবে চাপে রাখার একটি প্রচেষ্টা, যা দীর্ঘমেয়াদে স্থায়ী হওয়ার সম্ভাবনা কম। আধুনিক সীমানা গঠনের বহু আগে থেকেই ভারতীয় উপমহাদেশ ও আফগানিস্তান বাণিজ্য, সংস্কৃতি ও ধর্মীয় বন্ধনে যুক্ত ছিল। প্রাচীন গান্ধার অঞ্চল থেকে শুরু করে মৌর্য সাম্রাজ্যের বিস্তার পর্যন্ত দুই ভূখণ্ডের সম্পর্কের ইতিহাস দীর্ঘ। সপ্তম শতকে ইসলাম আগমনের পরও সেই সম্পর্ক টিকেছিল। এমনকি আফগান বংশোদ্ভূত গজনবী, গুরিদ, লোদি ও মোগল শাসকেরা ভারতীয় ইতিহাসের ধারাকে প্রভাবিত করেছেন। কিন্তু সময় পরিবর্তন হয়েছে। বর্তমান আফগানিস্তান তালেবান শাসনের অধীনে, যেখানে আন্তর্জাতিক স্বীকৃতি এখনও অনিশ্চিত। এই বাস্তবতায় ভারতের সাম্প্রতিক কূটনৈতিক সক্রিয়তা অনেকের কাছে কৌশলগত বলেই মনে হচ্ছে। চলতি অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির দিল্লি সফর ছিল দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের প্রতীকী পদক্ষেপ। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তার বৈঠক নতুন আশার সঞ্চার করলেও নেপথ্যে অন্য হিসেবও রয়েছে। দিল্লির জন্য আফগানিস্তান কেবল ঐতিহাসিক বন্ধু নয়, বরং পাকিস্তানের প্রভাব বলয়ে থাকা এক গুরুত্বপূর্ণ ভূখণ্ড। কাবুলে প্রভাব ধরে রাখতে পারলে ইসলামাবাদের কৌশলগত গভীরতা বা স্ট্র্যাটেজিক ডেপথ দুর্বল হবে, এমন ভাবনা দীর্ঘদিন ধরেই ভারতের নীতি নির্ধারকদের মধ্যে আছে। তাই তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিলেও ভারত কূটনৈতিক সংলাপ ও মানবিক সাহায্যের মাধ্যমে আফগানিস্তানে প্রভাব বজায় রাখার চেষ্টা করছে। অন্যদিকে তালেবানও পাকিস্তানের ওপর অতি নির্ভরশীল অবস্থান থেকে ধীরে ধীরে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। পাকিস্তান ও আফগান সীমান্তে সংঘাত, ডুরান্ড লাইনের বিতর্ক ও সীমান্তে হামলার ঘটনায় দুই দেশের সম্পর্ক উত্তপ্ত। এই সুযোগেই দিল্লি নতুনভাবে আফগানিস্তানের দিকে হাত বাড়াচ্ছে, যা অনেকের কাছে ব্যালেন্সিং স্ট্র্যাটেজি হিসেবেই দেখা হচ্ছে। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলেন, এই সম্পর্ক বাস্তবতার কঠিন পরীক্ষায় টিকবে না, কারণ তালেবানের অভ্যন্তরীণ নীতি, মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতা ভারতের দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের পথে বড় বাধা। ভারত প্রকাশ্যে তালেবান সরকারের বৈধতা মেনে নিতে পারবে না, আবার পুরোপুরি দূরত্বও বজায় রাখা সম্ভব নয়। এই দ্বিধার মধ্যেই দিল্লি এখন কূটনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। কাবুল এখন ইসলামাবাদের জন্য যেমন চ্যালেঞ্জ, তেমনি ভারতের জন্য এক অনিশ্চিত সঙ্গী। দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ইতিহাসের বন্ধুত্ব কেবল স্মৃতিতেই টিকে থাকতে পারে, কিন্তু কৌশলগত স্বার্থের এই টানাপোড়েনে তা দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে সংশয় বাড়ছে। সব মিলিয়ে দিল্লি কাবুলের বর্তমান বন্ধুত্ব কৌশলগতভাবে কার্যকর হলেও বাস্তবে তা বেশিদিন টিকবে না, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকরা। নেপালের সুশীলার মন্ত্রিসভায় দুই তরুণ নেতার অভিষেক। নেপালের রাজনীতিতে প্রধানমন্ত্রী সুশীলা কর্কির নেতৃত্বে সাম্প্রতিক গণ আন্দোলনের পর দেশের অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় যুক্ত হয়েছেন তরুণ প্রজন্মের দুই উদীয়মান নেতা। এই সংযোজন শুধু রাজনৈতিক পরিবর্তনের প্রতীকই নয়, বরং তরুণদের নেতৃত্বে নেপালের ভবিষ্যৎ গঠনের এক সাহসী পদক্ষেপ হিসেবেও দেখা হচ্ছে।
গতকাল রোববার প্রধানমন্ত্রী সুশীলা কর্কি তার অন্তর্বর্তী মন্ত্রিসভা সম্প্রসারণের ঘোষণা দেন। গত মাসে তরুণদের নেতৃত্বে দেশজুড়ে গণ আন্দোলনের জোয়ারে আগের সরকারের পতন ঘটে। সেই আন্দোলনের প্রেক্ষিতে গঠিত হয় এই অন্তর্বর্তী সরকার। মূলত দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট, বেকারত্ব ও দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ থেকেই এই আন্দোলনের জন্ম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাময়িক নিষেধাজ্ঞা জারির পর আট ও নয় সেপ্টেম্বরের মধ্যে আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে। আন্দোলনটি ছিল নেপালের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম সহিংস এক পর্ব। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত তিয়াত্তর জন নিহত হন এবং রাজধানী কাঠমান্ডুসহ বিভিন্ন অঞ্চলে সংসদ ভবন, আদালত ও সরকারি দপ্তরে আগুন ধরিয়ে দেওয়া হয়। এর ফলে দেশজুড়ে প্রশাসনিক অচলাবস্থা সৃষ্টি হয় এবং আগের সরকারের পতন ঘটে। এই পটভূমিতে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সুশীলা কর্কি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং এক মাসের মধ্যেই সংস্কারের পথে যাত্রা শুরু করেন। মন্ত্রিসভায় নতুনভাবে যুক্ত হয়েছেন তরুণ সমাজের কাছে জনপ্রিয় দুই নেতা। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, বাবলু গুপ্তাকে যুব ও ক্রীড়ামন্ত্রী এবং সুধা শর্মাকে স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দুজনেই রোববার প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। আঠাশ বছর বয়সী বাবলু গুপ্তা দীর্ঘদিন ধরে নেপালের তরুণ সমাজের মধ্যে পরিচিত নাম। তিনি হান্ড্রেডস গ্রুপ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা, যা দেশজুড়ে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য খাদ্য সহায়তা, শিক্ষা ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। তার সামাজিক উদ্যোগ ও সাংগঠনিক দক্ষতা তাকে তরুণদের মধ্যে অনুপ্রেরণার প্রতীক করে তুলেছে। অন্যদিকে সুধা শর্মা একজন লেখক ও জনস্বাস্থ্য সচেতনতা কর্মী। তিনি স্বাস্থ্য ও নারীর ক্ষমতায়ন নিয়ে একাধিক বই ও প্রবন্ধ লিখেছেন এবং দীর্ঘদিন ধরে গ্রামীণ স্বাস্থ্যসেবা সম্প্রসারণে কাজ করছেন। তাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে দেশের স্বাস্থ্য ও জনসংখ্যা ব্যবস্থায় স্বচ্ছতা, নারী স্বাস্থ্য উন্নয়ন ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। সুশীলা কর্কির এই সিদ্ধান্তকে নেপালের নাগরিক সমাজ ও রাজনৈতিক বিশ্লেষকরা একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখছেন। তাদের মতে, তরুণ নেতৃত্বকে মন্ত্রিসভায় স্থান দেওয়া মানে দেশটির রাজনৈতিক প্রক্রিয়ায় নতুন শক্তির সংযোজন এবং জনগণের প্রত্যাশা পূরণের পথে একটি বড় পদক্ষেপ। নতুন মন্ত্রিসভা গঠনের পর প্রধানমন্ত্রী সুশীলা কর্কি বলেন, নেপালের ভবিষ্যৎ নির্ভর করছে তরুণদের ওপর। তাদের শক্তি, সৃজনশীলতা ও দেশপ্রেমই আমাদের নতুন নেপাল গঠনের মূল ভিত্তি। তথ্যসূত্র এএফপি।